আইনজীবীর স্বাক্ষর ও সিল নকল করার অভিযোগে পলাতক অভিযুক্তকে মালঞ্চপাড়া থেকে গ্রেপ্তার করে নবদ্বীপ আদালতে পাঠালো পুলিশ। পুলিশ জানায়, ধৃতের নাম বিশ্বজিৎ দেবনাথ,তার বাড়ি নবদ্বীপ থানার মালঞ্চপাড়া এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে মালঞ্চপাড়া থেকে পলাতক অভিযুক্তকে গ্রেপ্তার করে দুপুরে তার বিরুদ্ধে ৪৬৮, ৪৬৯, ৪৭২ ও ৩৪ ধারায় মামলা রুজু করে নবদ্বীপ আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রের খবর, এক আইনজীবী তথা হাইকোর্টের নোটারি দিলীপ চ্যাটার্জির স্বাক্ষর এবং সিল নকল করে অসাধু উপায়ে ব্যবসা চালাচ্ছিল ধৃত ওই অভিযুক্ত। বেশ কিছুদিন পর বিষয়টি নজরে এলে ওই আইনজীবী ২০২৩ সালে ১৫ জুন নবদ্বীপ থানায় অভিযুক্ত নবদ্বীপ পৌরসভার মালঞ্চপাড়ার বাসিন্দা বিশ্বজিৎ দেবনাথের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে তদন্তে নেমে বৃহস্পতিবার সকালে পলাতক অভিযুক্তকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।